আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো এবারের ভিডিওটিতে আপনাদেরকে আমি মধুর প্রকারভেদ সম্বন্ধে বলবো। তো মধু অনেক প্রকার হয়, তো মূলত আমাদের কোন মধু কি কাজ করে, আমি এখানে মাত্র চারটি মধুর বৈশিষ্ট্য নিয়ে এসেছি। আরও অনেক ধরনের মধু হয়, তো আমি একে একে আপনাদেরকে কিছু মধুর নাম বলবো এবং এগুলোর কাজ বলবো। তো তার আগে আমি আপনাদেরকে একটু যেটা বলে নিব সেটা হচ্ছে, অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ব্লগ সাইটে যাবেন, সালমা আক্তার সাত সাতশো একুশ dot blogspot dot com, এটাতে যাবেন, আর ইনশাল্লাহ ওইখানে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। তো আমি বিভিন্ন তথ্য ওই জায়গায় দিতেছি, তো ওটা আপনারা দেখবেন। আর আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক দিবেন। আর ভিউ বাড়ানোর জন্য শেয়ার করার খুব প্রয়োজন পড়ে, আপনারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো এবার আপনাদেরকে আমি মূল ভিডিওটি নিয়ে যাচ্ছি। তো সবাইকে সালমা আক্তার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে বলছি, এটা কালো জিরার মধু, তিলের মধু, সরিষা ফুলের মধু, আর এটা হচ্ছে আপনার আমের মধু। তো এটা দেখা যাচ্ছে খুব কম, হালকা, এই যে দেখুন। তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে কোন মধুটা চিনবেন সেটা খুবই কঠিন ব্যাপার। মধু চিনা কিন্তু এই জমানায় খুব চাইতে সবচাইতে কঠিন। অনেক পরীক্ষা অনেকে বলেন অরিজিনাল কিনা সেটা জানেন না। আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা সবার কাছে থাকলো যে মধু যদি অরিজিনাল হয়, কোম্পানিগত মধুগুলোর কথা বলছি, যদি অরিজিনাল হয় বারো মাস কীভাবে একই রং থাকে? যেমন ডাবরের মধু, অন্যান্য অনেক কোম্পানির মধু আছে, কিন্তু তাদের মধুর রং কোনোদিন পরিবর্তন হয় না। আমি আমার ব্যক্তিগত চিকিৎসা শাস্ত্রে দেখেছি প্রত্যেকটি মধুর রং কিন্তু একরকম থাকে না, সিজনালভাবে পরিবর্তন হয়। তো যদি ডাবর কোম্পানি অথবা অন্যান্য ভালো ভালো কোম্পানি অনেক আছেন, তারা বারো মাস একরকম মধু কীভাবে আনেন? তো সেটার একটি ব্যাপার আমি আপনাদেরকে বলে দিই, তারা চাষ করা মধু ব্যবহার করেন, এই জন্য তাদের মধুর কালার একরকম থাকে। তো মধু দুই ধরনের, একটা হলো চাষ করা, একটা প্রাকৃতিক। তো মূলত চাষ করা যেগুলো হয় তাদের বৈশিষ্ট্য একরকম হয়। একটি ক্ষেতের পাশে এটা জাপানি মৌমাছি দ্বারা চাষ করা হয় এবং যে ক্ষেতের পাশে রাখা হয় সেই ক্ষেতের শুধুমাত্র ফুলগুলো থেকে মধু সংগ্রহ করে। যেমন যদি সরিষা ক্ষেতে রাখে, সরিষা ক্ষেতের ফুল থেকে সরিষা ফুলের মধু ওই মৌমাছিগুলো সংগ্রহ করবে, এভাবে সরিষা ফুল ফুলের মধু পাওয়া যাবে। আর যদি ধনিয়া ক্ষেত, তারপরে অন্যান্য যে কোনো ক্ষেত রাখা হয়, আমের গাছে হয়, আমের গাছের পাশে রাখা হয়, আম গাছের থেকে নেবে। সিজনাল যে যেটা হয়, কালো জিরা যদি চাষ করা হয়, কালো জিরার পাশে রাখলে কালো জিরাটা হবে। তো এখানে আমি বলে নিই, এটা কিন্তু চাষ করা মধু, এটা কালো জিরা ফুলের।
আর এগুলো কিন্তু চাষ করা মধু থেকে নেওয়া, আর এই জন্যই বিভিন্ন বৈশিষ্ট্যর হয়। চাষ করা মধু ব্যতীত বিভিন্ন বৈশিষ্ট্যর হবে না, সেটা রং হবে আলাদা, মিক্সচার হবে, কিছুটা এটার মতো হবে, কারণ যেটা তিলের, তিলেরটার মধ্যে কিছুটা ইয়া থাকে, আর সরিষা ফুলেরটা যেটা, সেটা চাষ করা হলে ওটা হলদে কালার হয় কিছুটা, আর তিলেরটা একটু মেটে কালার হয়, দেখতে প্রায় কাছাকাছি। আর এটা যেটা ওটা বলছি, এটা হলো আমের যেটা, সেটা দেখবেন একটু সাদাসে হবে। তো যাই হোক, চাষ করা মধুগুলোর মধ্যে নিচে একটু তলানি পড়তে পারে, কারণ মধু মৌমাছি জীবিত রাখার জন্য ওই জায়গায় মধুকে মৌমাছিকে কিছু খাদ্য দেওয়া লাগে, ওই জন্য হয়তো কিছু কিছু সময় গুড় দেওয়া লাগে, কিছু কিছু সময় চিনি দেওয়া লাগে, সেখানে একটু তলানি পড়তে পারে। তবে মধু অরিজিনাল হয়, চাষ করাগুলো দেখা যাচ্ছে একই ফুলের থেকে নেওয়া, সংগ্রহ করা। যাই হোক, আর যেগুলো বন থেকে নেওয়া এবং প্রাকৃতিকভাবে গাছ থেকে নেওয়া, সেগুলো কিন্তু একেবারে প্রিয় বিভিন্ন ফুলের থেকে নেওয়া হয়, যে কারণে তলানি পড়ে না এবং একটু তেলের মতো হয়। যেমন আম গাছেরগুলো এরকম তেলের মতো হবে, এটা হাতে দিলে ডললে মিশে যাবে। তো আর এগুলো কিন্তু একটু আঠালো হবে, দেখুন এগুলো একটু আঠালো হবে। তো বৈশিষ্ট্য আছে, আমি আপনাকে বলে দিই। আর তিলেরগুলো এগুলো একটু হালকা আঠালো হবে, তেমন হবে না। যাই হোক, আমি আপনাদেরকে বলে দিই কোন মধু কী কাজ করে। কালো জিরা ফুলের মধু সকল রোগের কাজ করে, বিশেষ করে সেক্সুয়াল কাজটা বেশি করবে। আর বিশেষ করে সব রোগেই কিন্তু কালো জিরা ফুলের মধু ভালো রেজাল্ট আসছে। সব রোগে অনুপান হিসেবে কালো জিরা মধু, যেমন সেক্সুয়াল ট্যাবলেট, বিভিন্ন পাউডার এবং হালুয়া, এগুলোর সাথে আপনারা এই কালো জিরা ফুলের মধু খেলে ভালো ফলাফল পাবেন। আর যেটা তিলের তেল, তিলের তেলের মধুটাকে আপনারা মালিশ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো মালিশের মিডিয়া হিসেবে নিতে পারবেন। যদি আপনারা তিলের তেলের সাথে কালোজিরার তেল অথবা সরিষার তেল অথবা তিলের মধুর সাথে কালোজিরার তেল, সরিষার তেল অথবা অলিভ অয়েল, এগুলো মিক্সচার করে কিন্তু ম্যাসেজ ক্রিম বানাতে পারেন, মানে ম্যাসেজ অয়েল বানাতে পারেন, খুব ভালো কাজ করবে। আর সরিষারটা কিন্তু শরীর গরম করার জন্য, যাদের শরীরে বাত বেদ বাত বেদি আছে, এছাড়া শরীর গরম তাপ কম থাকে, উদ্দীপনা কম আসে, সেক্ষেত্রে কিন্তু সরিষা ফুলের মধুটা পাইলে ভালো। তিলের তেল কিন্তু বাত ব্যাধির কাজও করে, যাদের বাত ব্যাধি আছে তারা কিন্তু তিলের তেল খেলে বাত ব্যাধিটা কিছুটা কমে আসবে ইনশাল্লাহ। আর এটার সাথে সুরঞ্জন ট্যাবলেট খাবেন, একটা করে সুরঞ্জন ট্যাবলেট আর একটু মধু খেলে আপনাদের বাত ব্যথা কমে আসবে। কালোজিরা ফুলের মধুর সাথে আপনারা কালোজিরা আস্তা খেতে পারেন, অথবা এটার সাথে আপনারা ভাতের সাথে খেতে পারেন, গরম ভাতের সাথে কিন্তু ভালো, অথবা দুধের সাথে মিশিয়ে খাবেন, খুব ভালো ফলাফল পাবেন। আর যেটা আমের, এটা কিন্তু গ্যাস্ট্রিকের কাজ করবে। আমের ফুলের মধু গ্যাস্ট্রিকের কাজ করে এই কারণে, কারণ আমের বড়া থেকে যেটা আসে, আমের বড়া কিন্তু অনেকে জানেন না, এটা পাউডার করে গ্যাস্ট্রিকের ওষুধ করা হয়। আমের কচি পাতা কিন্তু গ্যাস্ট্রিকের কাজ করে। তো যাই হোক, আপনারা এটা খাবেন, এক চামচ করে সকালে রাত্রে খাবেন, খেলে সামান্য পানির সাথে খাবেন। আর এগুলো খাবেন হলো এক চামচ করে অথবা আধা চামচ করে দুধের সাথে মিশিয়ে খাবেন। কালো জিরেরটা, তিলেরটা মালিশের হিসেবে ব্যবহার করবেন। আর যেটা সরিষার ফুলেরটা, সেটা এক চামচ করে দিনে দুবার গরম দুধের সাথেও খেতে পারেন, আর এমনিতেও খেতে পারেন, চেটে খেতে পারেন, ভালো ফলাফল পাবেন। এছাড়াও আরও কিছু মধু আছে, আমি আরও মধুগুলোর নাম বলি। ধনিয়া ফুলের মধু, ধনিয়া ফুলের মধু কিন্তু চমৎকার কাজ করে। সেটা হচ্ছে ক্ষয় রোগের, যাদের ক্ষয় রোগ আছে তারা ধনিয়া ফুলের মধু ব্যবহার করবেন। তাদের ধনিয়া ফুলের মধু যদি সকালে এক চামচ, যদি রাতে এক চামচ হালকা চাউলে ধোয়া পানি দিয়ে খান, তাহলে আপনাদের ক্ষয় রোগের কাজ করবে। খাওয়ার পরে চাউলে ধোয়া পানি খাবেন। ধনিয়া ফুলের মধু এটা চমৎকার কাজ করে। আর যেটা লিচুর মধু, শরীরের দুর্বলতা, লিচু, আপেল, কমলা এগুলোর ফুলের থেকে যদি আসে তাহলে সেগুলো দুর্বলতার কাজ করবে। আর কমলা ফুলের থেকে যদি আসে, কমলার গাছের থেকে আসে, সেই ফুলের সেই মধুটা কাজ করবে হলো প্রস্রাবে জ্বালা পোড়ার এবং ভিটামিন সির ঘাটতি ফিল আপ করবে। আর যদি আপনাদের মধু আরও অনেক বৈশিষ্ট্য হয়ে থাকে, যদি সুন্দরবনের মধু যেটা বলা হয় প্রাকৃতিক সব ধরনের থাকে, সেই মধুটা কিন্তু সর্বরোগের কাজ করবে। ওইটাকেই বলা হয়েছে যে সব রোগের অনুপান এবং সব রোগের মহা অ্যান্টি অ্যান্টিবায়োটিকের মতো, সব রোগের কাজ করবে, সব রোগের অনুপান হিসেবে দেওয়া যাবে, কারণ ওইটা হচ্ছে সব ধরনের ফুলের থেকে আসা। তো এছাড়াও আরও অনেক মধু আছে, পদ্ম ফুলের মধু, যেটা চোখের যাদের সমস্যা আছে, চোখে ছানি পড়ে এবং চোখের সমস্যা, সেটা চোখে দু থেকে তিন ফোঁটা করে দিনে দুবার দিলে এটা কেটে যাবে এবং চোখের জ্যোতি বাড়বে। তো আমি আরও ফুলের অনেকগুলো ফুলের কথা বলতে পারি, আর অনেকগুলো ফুল থেকে আরোহিত অনেকগুলো মধুর কথা বলতে পারি। যাই হোক, লম্বা হয়ে যাবে এই জন্য আপনাদেরকে শর্ট করে কিছু বললাম। আরও যদি ডিটেলস জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ডিটেলস বলবো। আর এছাড়াও আমার আমার যে ওয়েব পেজ আছে সেখানে যাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সব জানানোর জন্য। যাই হোক, আপনারা যারা আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। আর বন্ধুরা, মধুর অনেক রকম আছে, চাষ করাগুলোই অনেক রকম হয়ে থাকে। আর মধু প্রাকৃতিক যেগুলো হয় সেগুলো সিজনাল হলে ওই রকম স্বাদ, ওই রকম শক্তি, ওইরকম কাজ, ওইরকম গুণ পাওয়া যাবে। আর অরিজিনালিটি যেটা বলছেন, মধু বাজারে অনেক রকম আছে। যদি মধুর মধ্যে চুনের সাথে দেওয়ার পরে মধুটা শক্ত, চুনটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মধুটা দুই নম্বর হয়। সেই মধুটা কিন্তু চিন চিনির পরিমাণ বেশি এবং অন্যান্য মিষ্টির পরিমাণ বেশি, সে কারণে ওটা বাতিল। আর আগুনে পোড়ানোর ব্যাপার অনেকে বলেন সেটা, অথবা পানিতে দেওয়া, এগুলোও বলেন, এগুলো দিতে পারেন। এগুলো বর্তমানে যেগুলো নকল করা হয়েছে সেগুলো একই রকম হয়। অতএব মধু চেনার জন্য প্রাকৃতিকভাবে নিজে সংগ্রহ করাটাই বেশি বেস্ট। আর মধুর তো রকম আর ভেদের শেষ নেই, এজন্য আমি হয়তো সংক্ষেপে বললাম, অনেক ভেদ আছে, আপনারা যদি জানতে চান আরও আমার কাছ থেকে জানতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলের সাথে থাকবেন, শেয়ার করবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।